যে ছবি আমরা দেখতে চাই না। গোটা মুখে অত্যাচারের যে নৃশংস ক্ষত নিয়ে একটা নিরীহ অবহেলা জীব মৃত্যুর অপেক্ষায় বসে, তা চোখে দেখা যায় না। এতটাই বীভৎস, গা শিউরে অসুস্থ বোধ করতে পারেন। গোটা মুখে ধারালো অস্ত্রের গভীর ক্ষত, রীতিমতো ফালাফালা করে কাটা হয়েছে। ঘটনাটি যদিও এখানকার নয়, মালয়েশিয়ার পেনাংয়ের। তারপরেও ছবিটি দেখানোর কারণ এমন ঘাতক এখানেও যে রয়েছে, যারা আজ সবার আড়ালে রাস্তা নিরীহ কুকুর পিটিয়ে কুকুর মেরে আনন্দ পায়, নিজেদের ক্ষমতা জাহির করে। এভাবে নিরীহর ওপর অত্যাচারে কি উল্লাস যে হয় জানা নেই। তবে মানুষ হিসেবে এটা আমাদের কাছেও লজ্জার। হ্যাঁ, লজ্জারই। ব্যক্তিগতভাবে কারো কুকুরে অ্যালার্জি থাকতেই পারে, অপছন্দ করতেই পারেন। সবার যে সবকিছু ভালো লাগতেই হবে এমন মাথার দিব্যি কেউ দেয়নি। কিন্তু অপছন্দ মানে তার উপর অত্যাচার করতে হবে, এটাই বা কেন? সম্প্রতি পেনাংয়ের রাস্তা থেকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করা হয়েছে নিরীহ এই কুকুরটি। উদ্ধারকারী পশু প্রেমীরা ভালোবেসে যার নাম দিয়েছেন মিল্ক। কদিন ধরে পশু হাসপাতালে তার চিকিৎসা চলছে, তবে এখনও বিমুক্ত নয় মালয়েশিয়ার এই পথ কুকুরটি। নিয়মিত পর্যবেক্ষণে রাখা হয়েছে। ডাক্তাররা জানিয়েছেন, মারাত্মক জখম এই কুকুরটির তাপমাত্রা এখন স্বাভাবিক হলেও এখনও সে কিছু খাওয়ার অবস্থায় নেই। সম্পূর্ণ সেরে উঠতে আরও অনেক সময় লাগবে। তবে যদি বেঁচেও যায়, সারা জীবন মিল্কের মধ্যে একটা ভীতি কাজ করে যাবে, লোকজন দেখলে ভয় পাবে। নিত্য নতুন খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।